Welcome friends, দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু হাজার চব্বিশ। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো মালদা উত্তর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি প্রার্থী প্রসূন ব্যানার্জি। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে পাঁচ লাখ সাতাশ হাজার তেইশ এবং চার লাখ উনপঞ্চাশ হাজার তিনশো পনেরো। জয়ের ব্যবধান সাতাত্তর হাজার সাতশো আট। এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি জয়লাভ করেছে তিনটি বিধানসভা কেন্দ্র এবং টিএমসি জয়লাভ করেছে চারটি বিধানসভা কেন্দ্র। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।